গাধাকে সৃষ্টি করার পর সৃষ্টিকর্তা বললেন, তুই আজীবন কঠোর পরিশ্রম করবি, অন্যের বোঝা বয়ে বেড়াবি, তোর মাথায় কোনো বুদ্ধিও থাকবে না, তোকে আয়ু দিলাম 50 বছর। গাধা বলল, সে কি, এত কষ্ট করে তো দীর্ঘদিন বাঁচতে চায় না, দয়া করে আমার আয়ু কমিয়ে দিন, 20 বছর করিয়ে দিন। সৃষ্টিকর্তা বললেন, যা তাই দিলাম। কুকুরকে বললেন, তুই হবি মানুষের সবচেয়ে বিশ্বস্ত বন্ধু, কিন্তু মানুষের উচ্ছিষ্ট খেয়ে বেঁচে থাকবি, তোর আয়ু হবে 30 বছর। শুনে কুকুর বলল, দয়া করে ওটা কমিয়ে 15 করান, এতদিন আমি বাঁচতে চাই না। এইবারও তিনি রাজি হয়ে গেলেন। এরপর তিনি বানরকে বললেন, হে বানর, তোর একমাত্র কাজ হবে লাফিয়ে লাফিয়ে এক গাছ থেকে অন্য গাছে যাওয়া আর তামাশা দেখে মানুষকে বিনোদন দেওয়া। তোর আয়ু দিলাম 20 বছর। সে আবেগে কেঁদে বলল, দেবেনি যখন 10 বছর দিন, আমি অত বড় জীবনে কি করব। এবার মানুষকে বলল, তুমি হবে সৃষ্টির সেরা জীব, সবচেয়ে জ্ঞানী এবং বিচক্ষণ, তোমার আয়ু হবে 20 বছর। সে তো খুশিতে পাগল হয়ে গেল, কিন্তু এত মহৎ জীবন নিয়ে মাত্র 20 বছর। সে করজোড়ে প্রভুকে বলল, একটি কাজ করা যায় না, আপনি আমাকে গাধার ফেরত দেওয়া 30 বছর, কুকুরের 15 বছর, বানরের 10 বছর দিয়ে দিন। সৃষ্টিকর্তা বললেন, নিজের ভালো পাগলও বোঝে, তুই যা, দিলাম। সেই থেকে মানুষ সুন্দরভাবে বাঁচে 20 বছর। পরে 30 বছর গাধার মতো সংসারের বোঝা টানে, তারপরে 15 বছর ছেলে মেয়ে যা দেয় তাই খেয়ে বেঁচে থাকে কুকুরের মতো, আর পরের 10 বছর বানরের মতো কখনো এক সন্তানের বাড়ি অন্য সন্তানের বাড়ি, আর নাতি নাতিনের বিনোদন দেওয়াই হয় তাদের প্রধান দায়িত্ব। মানুষকে সেখানে সবচেয়ে উন্নত যোনি বলা হয়েছে, কারণ মানুষ ধর্ম কর্ম সাধনা করে আত্মার মুক্তির পথে এগোতে পারে। কিন্তু প্রতিটি জীবের জন্ম ও মৃত্যু সৃষ্টিকর্তার নির্ধারিত নিয়মে চলে। গরু বা কুকুর ধর্মীয়ভাবে গুরুত্বপূর্ণ, তবে তাদের আয়ু সীমিত এবং তারা আত্মা উন্নতির পথে মানুষের মতো সচেতন নয়। সৃষ্টিকর্তা প্রতিটি জীবের জন্য নির্দিষ্ট আয়ু, গুণ ও ভূমিকা ঠিক করে দিয়েছেন। কেউ ক্ষণস্থায়ী, কেউ দীর্ঘস্থায়ী, কিন্তু সবার জন্যই মৃত্যু অবধারিত। এটা সৃষ্টির নিয়ম। প্রতিটি প্রাণীর একটি নির্দিষ্ট জীবনকাল, গতি, গুণ ও উদ্দেশ্য রয়েছে। মানুষ হোক, কুকুর হোক, বানর কিংবা গাধা, সবারই রয়েছে এই সৃষ্টি সমুদ্রের নিজস্ব জায়গা, নিজস্ব ভূমিকা। সনাতন ধর্মে এদের দেখাই গভীর আধ্যাত্মিক চোখে, যেখানে প্রত্যেক প্রাণী একটি শিক্ষা বহন করে। কুকুর শেখায় বাস্তবতা, বানর শেখায় ভক্তি আর শক্তি, গাধা শেখায় সহিষ্ণুতা ও পরিশ্রম, আর মানুষ শেখে কীভাবে এই গুণগুলো ধারণ করে পরমাত্মার পথে এগোতে হয়। সৃষ্টিকর্তা সবকিছুকেই ঠিকমতো ভাগ করে দিয়েছেন। কারো কম গুণ আছে বলে সে তুচ্ছ নয়। প্রতিটি জীবই এক একটি অধ্যায়, একটি শিক্ষা। যদি আমরা প্রাণীদের সম্মান করতে শিখি, তাহলে মানব ধর্ম পূর্ণ হয়। এটাই সনাতনের বাণী, সর্বভূতে ঈশ্বর দর্শন। আজকের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা এখনও আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। হরে কৃষ্ণ।